ছোট থেকে বাজিতপুরে বড় হয়েছি, কিন্তু জীবনের প্রথমবার কৈলাক যাচ্ছি। মানে আমি কখনো কৈলাক যাই নাই। আমার সবসময় একটা আফসোস ছিল যে আমি কখনো কৈলাক যাই নাই বেড়াইতে বা কোথাও ঘুরতেও যাওয়া হয় নাই। তো অবশেষে শাশুড়ি মাকে নিয়ে চলেই গেলাম আমাদের কৈলাক নানুর বাড়িতে। কৈলাক হচ্ছে আমার শাশুড়ি মার খালার বাড়ি। কৈলাক যেহেতু বিয়ে হয়েছে নানুর, আমরা সবাই নানুকে কৈলাক নানু বলে ডাকি। তো নানু সবসময় বলে যাওয়ার জন্য, আমি শুধু বলি যে তোমাদের বাড়িতে কোনো অনুষ্ঠান লাগলে তারপর যাব। তারপর ওনার নাতিনের বিয়ে আজকে, তো যাওয়ার কথা ছিল না আমার, মানে আমি যাব না ভাবছিলাম, কিন্তু বউকে নিয়ে আসছে পার্লারে সাজানোর জন্য। বউ মানে আমার ননদ বলতেছে যে ভাবি আপনাকেও আমাদের সাথে যেতে হবে। তারপর ভাবলাম যে চলে যাই, মানে প্ল্যান ছাড়া আর কি চলে যাওয়া, হঠাৎ করে কখনো ভাবিনি যে যেতে হবে। তো সুন্দর করে বউকে আগে সবার মানে রেডি করলাম, এক ঘন্টার থেকে কম সময় নিয়ে বউকে রেডি করেছি মাশাল্লাহ। তারপরও সবাই সাজটা অনেক বেশি পছন্দ করছিল। তারপর বউকে রেডি করে নিয়ে চলে গেলাম বিয়ে বাড়িতে। যাওয়ার পর দেখলাম হচ্ছে ঘরোয়াভাবে বিয়ে হচ্ছিল। যে দেখি জামার জন্য তোড়া টোরা রেডি করে রাখছে। আমাদের এখানে একটা নিয়ম আছে সব সময়, মানে জামাইয়ের জন্য একটা তোড়া থাকে এবং জামাইয়ের বাপ চাচাদের জন্য তোড়া থাকে। অনেক ফ্যামিলিতে আছে এগুলা করে না। তারপর সব নানিরা মিলে হচ্ছে বউয়ের জন্য কি কি জিনিস পাঠিয়েছে এগুলা দেখতেছিলাম আমরা। খুব সুন্দর করে বাজারটা করে পাঠিয়েছে ওরা, সব কিছুই সুন্দর হয়েছে। বউয়ের লেহেঙ্গা থেকে কাপড় সব কিছুই সুন্দর করে দিয়েছে। আর বুকরাটা অনেক বেশি পছন্দ করছে সবাই। নানু আমাকে বলতেছে আয় আদি বিবি, মানে উনি আমাকে আদি বিবি বলে ডাকে আর কি, বলতেছে আয় আদি বিবি তাড়াতাড়ি আয়, দেখে যা বুকরাটা কত সুন্দর হয়েছে। আরেক নানু বলতেছে যে হ্যাঁ আদি বিবির মতোই সুন্দর। আসলে সবাই অনেক আদর করে আমাকে। তারপর আমি যাওয়ার পরে সাথে সাথে খাওয়ার জন্য বসায় দিল। আমি বলতেছিলাম যে একটু পরে খাই, না না তুই আগে খাওয়া দাওয়া কর,
কারণ জামাই চলে আসবে, তোকে আবার গেটে যেতে হবে। তাই আমি বসে পড়লাম খাওয়া দাওয়া করার জন্য। খাওয়া দাওয়া শেষ করার পরে আবার বউকে হচ্ছে তুরা নিয়ে আসছে খাওয়ানোর জন্য। বউ তো খাবে না, অল্প একটু খেয়েছে। আমাদের বাসায় যখন আসছিল তখন ওকে ভাত খাওয়িয়ে দিছিলাম, কারণ আমি জানতাম ও বাড়িতে গেলে আর খাওয়া দাওয়া করতে পারবে না, ঝামেলায় পড়ে যাবে। বউয়ের তুরা খাওয়া শেষ, এই মুহূর্তে জামাইও চলে আসলো। জামাইকে আমি আর আমার নানি শাশুড়ি গেলাম হচ্ছে বরণ করে আনার জন্য। তো জামাইকে আংটি পরিয়ে এসে হচ্ছে মানে গেটে নিয়ে আসলো। গেটের মধ্যে হচ্ছে শালিরা মালা টালা পরাইলো। তারপর হচ্ছে সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া শুরু করে দিল বরযাত্রীরা। বিয়ের কাজটা আগেই হয়ে গেছিলো, তাই আজকে আর কোনো ঝামেলা হয় না। আর আমাদের এখানে কিন্তু আরেকটা নিয়ম আছে, ছেলের বাড়িতে কিন্তু মানে জামাইয়ের মাকে কিন্তু খাবার দিয়ে দিতে হয়। অনেক ফ্যামিলিতে এটা জানে না, অনেক ফ্যামিলিতে ভুলটা করে থাকে। আমি মনে করি ভুলই, জামাইয়ের মার জন্য অল্প কিছু হইলেও খাবার দেওয়াটা ভালো আর কি। তারপরে দিকে জামাইয়ের খাওয়া দাওয়া শেষ হওয়ার পর হচ্ছে সবাই মিলে আবার ধরলো হাত ধোয়ানোর জন্য। আর এরা যে কি প্রান্তি শুরু করে দিছিল রে ভাই হাত ধোয়ানোর টাকা নিয়ে।
আসলে এটার কি প্রান্তি বললে ভুল হবে, আসলে এটাই হচ্ছে আসল মজা বিয়ে বাড়িতে।
টাকা নিয়ে হচ্ছে মানে কথা কাটাকাটি করা, এটাই হচ্ছে অন্যরকম একটা আনন্দ।
তারপর জামাই বউকে বরণ করে এই পর্বটা হচ্ছে বিয়ের শেষ পর্ব।
তারপর জামাই বউ বিদায় হয়ে যায় আর আমরাও চলে আসি। আজকের ভিডিওটা এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।